গাড়িগুলি আছে, এই গাড়িগুলিতে আমরা ঋণগ্রস্ত হয়ে গাড়িগুলি করেছি। যেরকম বাংলাদেশে যখন সাদা কালো টিভি ছিল, রঙিন টিভি আসার পরে এই টিভিগুলি সাদা টিভি জমা নিয়ে রঙিন টিভি দিয়েছে, বিনিময়ে কিছু মূল্য ছাড়। এখনো বর্তমানে ফ্রিজ কোম্পানিগুলি আছে, পুরাতন ফ্রিজ নিয়ে নতুন ফ্রিজের মূল্য ছাড় আছে। আমরা ইউনুস সরকারের যারা কর্মকর্তা আছে তাদেরকে বলতে চাই, বুলেট কোটিং যে অনুমোদিত, এটা আমাদের দাবি ছিল, এটা কিন্তু অন্য কারোর দাবি ছিল না, অন্য কোনো সংগঠনের দাবি ছিল না। আমাদের এই এই রিক্সা ভ্যান ইজি বাইক শ্রমিক ইউনিয়নের দাবি ছিল আপনারা একটা নতুন ডিজাইন আনেন, ড্রাইভার প্রশিক্ষণ দেওয়ান, আমাদেরকে প্রশিক্ষণ দিয়ে আমাদেরকে নতুন আধুনিকরণ করুন। আমাদের সেই দাবি বাস্তবায়ন হতে যাচ্ছে, কিন্তু সেই দাবি হতে আমরা বঞ্চিত হচ্ছি। কেন? আমাদের দাবি, আমাদের যে চলমান গাড়িগুলি আছে, এই চলমান গাড়িগুলি একটা মূল্য ধরে এই চলমান গাড়িগুলি ইউনূস সরকার খরিদ করুন, তার বিনিময়ে তার গাড়ি আমাদের হাতে তুলে দিন। আমরা রাজি আছি। আমরা সরকারের বিরোধিতা করার জন্য না, সরকারের সহযোগিতা করার জন্য তৃণমূল কংগ্রেস সবসময় আছে। আমরা চাই আমাদের চলমান গাড়িগুলি নিয়ে আমাদের হাতে নতুন গাড়িগুলি দেওয়া হোক। আর আমরা যারা গ্যারেজ মালিক আছি, প্রত্যেক গ্যারেজ মালিকের সর্বনিম্ন পঁচিশ টাকা করে গাড়ি দিতে হবে। এই বলে আমার বক্তব্য এখানে সমাপ্ত করছি। লাল গোলাপ শুভেচ্ছা।
সমবেত শ্রমিক ভাইয়েরা, সিটি কর্পোরেশন আমাদের লাইসেন্স দিতে চায়। আপনারা জানেন সিটি কর্পোরেশনের দায়িত্ব হল জন্ম নিবন্ধন, মৃত্যু নিবন্ধন, ট্রেড লাইসেন্স দেওয়া। একটা জন্ম নিবন্ধনের জন্য মাসের পর মাস ঘুরতে হয়। একটা মানুষ মারা যাওয়ার পর তার মৃত্যু নিবন্ধন এবং তার পরিবারের সদস্যদের ওয়ারিশি সনদের জন্য করতে গেলে ওই যে আগের সরকারের বলে গেছিল ঘুষ বলা যাবে না, ওটাকে স্পিড মানি বলতে হবে। সেই স্পিড মানি দেওয়া ছাড়া ট্রেড লাইসেন্স পাওয়া যায় না। সেই তারা বলতেছে আমাদের একসাথে নয় দশটা গাড়ির লাইসেন্স দিবে। এই ধরনের হরিলুটকে আমরা মাইনে নেব? এই চক্রান্তকে আমরা বরদাস্ত করবো? বরদাস্ত করবো না। আমাদের দাবি সুস্পষ্ট, আমাদের এই গাড়িগুলো যন্ত্রে চলে, যান্ত্রিক কোন গাড়ির লাইসেন্স স্থানীয় সরকার মন্ত্রণালয় দেওয়ার অধিকার রাখে না। এই গাড়িগুলোর ফিটনেস টেস্ট, এই গাড়িগুলো কিভাবে লাইসেন্স দিবে তার নীতিমালা অবিলম্বে বিআরটিএ কে ঘোষণা করতে হবে এবং আগামী এক মাসের মধ্যে বিআরটিএ থেকে আমাদের এই গাড়িগুলোর লাইসেন্স দেওয়ার বিষয়ে সুনির্দিষ্ট বক্তব্য আসতে হবে। অন্যথায় পূর্বে আমরা যেরকম আমাদের গাড়ি বন্ধ করে দেওয়ার পর গাড়ি চালানোর লাইসেন্স নিয়ে নিছি, বিআরটিএ থেকে আমরা লাইসেন্স আদায় করে নেব। বন্ধুগণ, আমাদের সমাবেশে এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছে আমাদের যাত্রাবাড়ি থানার সংগ্রামী সাধারণ সম্পাদক, শ্রমিকদের প্রাণপ্রিয় নেতা রিপন হোসেন। এখন বক্তব্য রাখবেন রিপন হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তবে মনের অবস্থা বেশি একটা ভালো না। আজকে আপনাদের মাঝে আমি কোনো বক্তব্য রাখবো না, কিছু আলাপ আলোচনা রাখবো। শুধু আপনারা একটু মুখ দিয়ে জবান দিয়ে কথা বলবেন, হ্যাঁ বা না, আর কিছু না। এই গাড়ির জন্য আন্দোলন সংগ্রাম কারা করছে? এই গাড়ির জন্য ফাইটিং কারা দিছে? এই অটো শ্রমিক ছাড়া আর কেউ ফাইটিং দিছে? অটো ফ্যামিলি যারা আছি আমরা, এই অটো শ্রমিকের ফ্যামিলি কত কষ্ট করছে, আমরা কতদিন কাজ কাম করতে পারি নাই, রুজি রোজগার নিতে পারি নাই, না খেয়ে থাকছে আমার বউ, আমার সন্তান, আমার ভাই বোন, আমার মা বাবা। আমি সারাদিন আন্দোলন করছি, ঠিক না ভাই? এখন এই আন্দোলনের ফসল অন্য এক লোক দাবি করে। একটু গ্রামের ভাষায় বলতে হয়, মাতবর, মাতবর চিনেন? মাতবর গ্রাম দেশে হের বাড়িতে যায় পান চুন খায়, হের বাড়িতে যায় পান চুন খায়, আরেক বাড়িতে যায় মিষ্টি খায়, হের কথা কয়, এর নাম হলো মাতবর, ঠিক না ভাই? তো এই মাতবর অটো ডিপার্টমেন্টে কিছু মাতবর আছে, মাতবর শিক্ষিত মাতবর। এই শিক্ষিত মাতবরদেরকে বলতে চাই যে আপনারা খুব ভালোভাবে জেনে রাখবেন, এইখানে যে কথাবার্তা হচ্ছে, আমাদের সাংবাদিক ভাইদের পায়ে হাত দিয়ে বলবো, এই কথাগুলো যেন তারা শুনতে পারে, আপনারা এই মেহনতি মানুষের জন্য একটু ব্যবস্থা করে দিয়েন। এই মাতবরটাকে বলতে চাই যে মাতবর সাহেবেরা, আপনারা যে মাতবরি করতেছেন, এই মাতবরিটা আপনারা কার থেকে আনছেন? এই মাতবরি করার পারমিশন আপনারা কে দিছে? এই মাতবরিটা তখন করবেন যখন মেহনতি মানুষের অধিকার তাদের হাতে হাতে পৌঁছে দিবেন। এর আগে কোনো মাতবরি কেউ করতে পারবেন না। যদি মাতবরি করতে আসেন তাহলে জেনে রাখবেন, আপনারা বাংলাদেশে যত রাজনৈতিক দল আছে, এখন দেখছেন আরেকজনের সুবিধার জন্য আরেকজন কথা বলে, আমার সুবিধার জন্য আরেকজন কথা বলে, সবাই সুবিধা কারণে ভাই এই মেহনতি মানুষের জন্য রাজনীতি করে। এই মেহনতি মানুষের জন্য রাজনীতিবিদ নেতারা আছে। আপনারা রাজনীতিবিদ নেতাদের সঙ্গে ফাইটিং করেন, কিন্তু নিয়মিত মানুষের সাথে ফাইটিং করতে আসেন না। যদি নিয়মিত মানুষের সাথে ফাইটিং করতে আসেন তাহলে পরিণাম খুব খারাপ হবে, ভালো হবে না। আরেকটি কথা বলতে চাই, আমাদের গাড়ি, আমাদের যে পুরান গাড়িগুলো আছে, এটার কোনো ব্যবস্থা না করে নতুন কোনো গাড়ি রাস্তায় ছাড়া যাবে? ছাড়া কি যাবে? আমাদের পুরান গাড়ির কোনো ব্যবস্থা না করে যদি নতুন গাড়ি রাস্তায় ছাড়া হয় তাহলে আমাদের অধিকার থেকে আমরা হারিয়ে যাব। তাই আমার সমস্ত ভাইদেরকে বলবো, আপনারা সবাই সবার জায়গা থেকে একটাই প্রতিবাদ করবেন, আমার পুরান গাড়ির ব্যবস্থা না করে নতুন কোনো গাড়ি ছাড়া যাবে না। ধন্যবাদ সবাইকে।
প্রিয় ভাইরা, আপনারা একটা জিনিস জানেন কিনা একটু জানতে চাই। আপনার যদি মোটর সাইকেলের লাইসেন্স করতে হয়, সেই লাইসেন্স পাওয়ার ক্ষেত্রে কি কোনো নির্দিষ্ট সংখ্যা আছে? যদি প্রাইভেট কার কিনতে চান, প্রাইভেট কারের লাইসেন্সে কি কোনো সংখ্যা আছে? মানে ওই বড় লোকরা কি বলে দেয় আপনার একটা এনআইডি কার্ড, আপনি একটা গাড়ির লাইসেন্স করতে পারবেন? বলে আমাদেরকে বলতেছে কেন? এটা কি বৈষম্য নয়? আমরা কি এই বৈষম্য দেখার জন্য গত বছর এই দিনে বৈষম্য বিরোধী আন্দোলন করছি? আমরা শেখ হাসিনার বৈষম্যের বিরুদ্ধে যেরকম লড়াইয়ে নামছি, এই সরকার যদি এই রকম কোন বৈষম্যমূলক আচরণ আমাদের সাথে করে, আমরা কি লড়াই করব না? সেই লড়াই আপনারা থাকবেন। বন্ধুগণ, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের সংগঠনের রূপনগর থানার সংগ্রামী সাধারণ সম্পাদক জয়নাল আবেদিন জয়, শ্রমিক নেতা জয়নাল আবেদিন জয়।
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? যাক আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। গত কয়েকদিন আগে আমরা এই বর্তমান যে এজাহার, এজাহারের একটা তালিকা করছে পুলিশ প্রশাসন দিয়ে, একটা তালিকা করছে প্রত্যেক গ্যারেজে গ্যারেজে রাত্রে যায় তালিকা করে লাস্ট মুহূর্তে তারা ডিসিশন দিছে আজকের পত্রিকায়, আজকের পত্রিকায় তারা একটা সংবাদ প্রচার করছে, সেটা কি জানেন কেউ? জানেন না। আটচল্লিশ হাজার চার্জিং পয়েন্ট আছে ঢাকা শহরে, আটচল্লিশ হাজার চার্জিং পয়েন্ট আছে ঢাকা শহরে, তার মধ্যে উনচল্লিশ হাজার চার্জিং পয়েন্ট মিরপুরে অবৈধ। তা আমার প্রশ্ন এজাহারের কাছে আর পুলিশ প্রশাসনের কাছে, আপনারা কি ঘোড়া টিম করেন? আপনারা ঘোড়া টিম করেন মনে হয়। তা ভাই, এত অবৈধ চার্জিং পয়েন্ট, এতদিন গাড়ি গাড়ি খাইতেছে, গাড়ি খাইবো চিন্তা ভাবনা করতেছে, এখন চার্জিং পয়েন্টও খাওয়ার চিন্তা ভাবনা কিন্তু চলতেছে। আজকের পত্রিকায় খবর নিয়ে দেখেন। তা আমি আজকের পত্রিকায় সাংবাদিক বাইরে প্রশ্ন করতে চাই, ভাই আপনি কি নেশাগ্রস্ত ভাবে লেখছিলেন? আপনি মনে হয় নেশাগ্রস্ত ছিলেন। অবৈধ চার্জিং পয়েন্ট উনচল্লিশ হাজার।
আর মধ্যে তো তাহলে আমারটাও করছে। আমি তোর বাবার টাকা দিয়ে চার্জিং পয়েন্ট করছিলাম, আমি আমার টাকা দিয়ে চার্জিং পয়েন্ট করছি। ভাই আমরা গরিব মানুষ, আমাদেরকে এরা ভাঙ্গায় খাওয়ার জন্য অনেক পাইতারা করতেছে। তা আপনাদের সকলের কাছে আমার একটা বিনীত অনুরোধ, আমরা যারা শ্রমিক ইউনিয়নের সদস্য, যারা শ্রমিক ইউনিয়ন করি বিনা স্বার্থে বিনা কারণে, আপনারা শ্রমিক ইউনিয়নের ডাকে ইনশাআল্লাহ সবাই আগামীতে সাড়া দিবেন। সাড়া দেবেন এর জন্যই, শুধু আপনাদের স্বার্থের জন্য। আমরা শ্রমিক ইউনিয়নের নেতা কর্মী যারা আছে, আমাদের রতন ভাই, যারা নাদিম ভাই, শান্ত ভাই, তারা নিজের স্বার্থের জন্য না, শুধু আপনাদের জন্য দৌড়ায়। অতএব আপনাদেরও বুঝতে হবে এরা কার জন্য দৌড়ায়। অতএব ভাই আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আপনারা শ্রমিক ইউনিয়নের ডাকে ইনশাল্লাহ আসবেন। আর আমাদের এক বড় ভাই বলছে যে আমাদের গাড়ি বন্দোবস্ত করে তারপরে নতুন গাড়ি নামান, এইটাই ফাইনাল। আমাদের গাড়ি আমাদের গাড়ির বন্দোবস্ত না করে যদি কোনো গাড়ি নামায় সরকার, তাহলে এটা বিরুদ্ধে অ্যাকশনে যাবো। কি যাবেন না? ইনশাল্লাহ আমাদের গাড়ির ব্যবস্থা করতে হবে। অতিমধ্যে আমাদের শ্রমিক ইউনিয়নের প্রতিনিধিদের সাথে এজাহার সাহেবকে রিকোয়েস্ট করব আমাদের প্রতিনিধিদের সাথে বসার জন্য। ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, লাল সালাম।
সংগ্রামী ভাইরা, আমরা যারা এই অটোরিকশা সেক্টরের সাথে জড়িত, এখানে কি কোনো বড় শিল্পপতি এসে কাজ করে, ব্যবসা করে? আমাদের এই সেক্টরটা হইল একটা ক্ষুদ্রতম সেক্টর। এখানে লোন নেওয়া হোক, যেভাবেই হোক, আমরা এই সেক্টরটায় বিনিয়োগ করছি। এখন সরকার তার যে নতুন পলিসি, আমরা সেটা এখনো জানি না সেটা ফাইনাল হয়েছে কিনা। এই পলিসির মাধ্যমে তারা আমাদের এই ক্ষুদ্র পুঁজিটাকে গ্রাস করতে চায়, আমাদের হাজার হাজার মানুষকে বেকার করতে চায়, আমাদের ব্যবসাকে নষ্ট করতে চায়। আমরা আজকের এই আমরা আজকের এই সমাবেশ থেকে সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাই, আপনারা এই ধরনের নীতি গ্রহণ থেকে সরে আসেন। সংগ্রামী উপস্থিতি, আমাদের এই সমাবেশে এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের বনানী থানা কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক বিপুল হোসেন, শ্রমিক নেতা বিপুল হোসেন।
আসসালামু আলাইকুম। আমি বেশি বক্তব্য রাখবো না, কারণ আমরা মনে করেন এখন ঘুমায় আছি। তো আমি এই সিটি কর্পোরেশনের দায়িত্বপ্রাপ্ত মেয়র এত সাহেবকে বলতে চাই যে আমরা ঘুমায় আছি, ঘুমায় থাকতে দেন। যদি এবার জায়গা উঠি, এবার আপনার চেয়ার কোন জায়গায় থাকবো, কোন বিলে পড়বো বলতে পারবেন না।
তাই দয়া করে আমার এই পাগলগুলোর জায়গায় তুললেন না, এই পাগলের খেলা আপনারা সামলাইতে পারবেন না। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
সংগ্রামী বন্ধুগণ, আজকের এই সমাবেশে এখন আপনাদের সামনে কথা বলবেন আমাদের হাজারীবাগ থানার সংগ্রামী সভাপতি শ্রমিক নেতা সুমন মৃধা। শ্রমিক নেতা সুমন মৃধা।
খালি ষড়যন্ত্র আর ষড়যন্ত্র, এই দেশে ষড়যন্ত্র ছাড়া কিছুই নেই ভাই। নগর ভবনে আমার ডাকছিল এজাজ সাহেব এবং এজাজ সাহেব আর তারপর সাধারণ সাহেব, তারা বলতেছে এই রিক্সাগুলো যারা অ্যাক্সিডেন্ট করে পঙ্গু হাসপাতালে রোগীর কোনো অভাব নাই। আর আমি বলতেছি, আমি তখন বলছি আপনি যে কথার রং বলছেন, পুরো কথার রং বলছেন। দেখেন এখানে মোটর সাইকেল এটি অ্যাক্সিডেন্ট রোগী বেশি, আমাদের রিক্সা শ্রমিক অ্যাক্সিডেন্ট করে না, অ্যাক্সিডেন্ট রিক্সা শ্রমিক করে না। আর আপনাদেরকে বলতে চাই, এইটা ষড়যন্ত্র। আমরা বইয়ের মডেল, আমরা আমাদের দাবি বইয়ের মডেল আমরা দেশে দেখুন এই বইয়ের মডেল তিনটা কোম্পানির কিছু জন্য দেওয়া হয়েছে, তিনটা কোম্পানির কিছুর জন্য দেওয়া হয়েছে। আমার গাড়ি আমি বানাবো, আমার গাড়ি আমি বানাবো, আমার গাড়ি আমি এক লক্ষ টাকা বানাবো, আমি দুই লক্ষ টাকা কি মানে গাড়ি আনবো, দুই লক্ষ টাকা কি মানে গাড়ি আনবো। তাহলে বোঝা যায় এই এবার সাহেব ও সাধারণ সাহেব বড় অঙ্কের টাকা খাইছে, ওইটা বড় অঙ্কের টাকা খাইছে। ওই আজকে ওই তিন কোম্পানির বাংলাদেশ নামে, তাহলে আমরা ওই গাড়ি অস্তিত্ব রাখবো না, সেখানে পাবো সেখানেই ভাঙবো, রাজি আছেন তো? যেখানে পাবো ওখানে ভাঙবো। এই কোম্পানি গাড়ি আমরা মানি না, আমাদের গাড়ি আমরা বানাবো, আমাদের গাড়ি আমরা বানাবো। যে আমাদের দাবি যদি মানা না হয়, এই দেশ কীভাবে অচল করতে হয় তা তো আপনারা ভালো করে জানেন, তারা ভালো করে জানেন। পুরো দেশ অচল করে এলাবো, পুরো দেশ, পুরো দেশ অচল করে এলাবো। আপনারা কি রাজি আছেন? রাজি আছেন? তাহলে মনে করবেন আমরা শ্রমিক এবং ফেসিবাদ সরকার কীভাবে বিদায় করতে হয় আমরা শ্রমিক জানি। তা জানেন তো হাসিনা সরকার, ওনাকে আমরা পুরো পকেট করে লাইন করে উঠছিলাম। আজকে জুলাই আন্দোলনের সাথে আমরা আমরা আমাদের ইচ্ছা নিয়ে আমরা অ্যাম্বুলেন্সের কাজ করেছিলাম, অ্যাম্বুলেন্সের কাজ করেছিলাম। আমাদের ছাত্র ভাইদেরকে মেডিকেল মেডিকেল হাসপাতালে লাশ নিয়ে দৌড়াদৌড়ি করেছিলাম। তখন আমাদের আমাদের ছাব্বিশ জন রিক্সা শ্রমিক আহত নিহত হয়েছে। সেটা আমরা ভালো করে জানেন। আমরা জীবন দিতে প্রস্তুত আছি, আছি। তাহলে আমরা জীবন কীভাবে দিতে হয় আমরা ভালো করে জানি ইনশাল্লাহ। এবং আশা করি আমাদের এই লাইসেন্স না দেয়, আমরা সিটি কর্পোরেশনের লাইসেন্স মানি না, দালালের লাইসেন্স আমরা মানি না, দালালের লাইসেন্স মানি না। আমাদের লাইসেন্স সিটি কর্পোরেশন বিএমপি লাইসেন্স দিতে হবে, বিএমপি লাইসেন্স দিতে হবে। এইসব ষড়যন্ত্র বাংলাদেশ চলবে না। এটা কি মগের মূল্য পাইছে? আপনার যা কিছু বলবেন, যা কিছু বলবেন, তাই করবেন, তা আমরা মানি না, মানবো না। এইবারে আমরা বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ। সবাই সুস্থ থাকেন।
এই লড়াই আন্দোলনে অ্যাকশন, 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 আঠারো অ্যাকশন, দশ দফার অ্যাকশন, অন্তত অ্যাকশন। এই মুহূর্তে দরকার রাষ্ট্রের সংস্কার, এই মুহূর্তে দরকার সংবিধানের।